নমস্কার, Tantu Bhavan এর পক্ষ থেকে আর একটা স্মল ভিডিও নিয়ে। এর আগেও কয়েকটা ভিডিও আপনাদের দিয়েছি আমি। প্রচণ্ড ব্যস্ততা, পুজোর একদম শেষ সময়ে আমরা দাঁড়িয়ে আছি, বুঝতেই পারছেন। এত কাজের মধ্যেখানেও আপনাদের জন্য কিছু কালেকশান তুলে নিয়ে আসা। অনেক মানুষ তো আসতে পারেন না সব সময়, বা অনেকে চান যে সময় শর্টের জন্য যদি কী কী কালেকশান রয়েছে একটু দেখে যাওয়া যায়, বা দামটা কেমন হতে চলেছে সেটা যদি একটু জেনে যাওয়া যায় তাহলে খুব সুবিধে হয়। তো সেই মানুষগুলোর জন্য আমাদের মেন এই প্রয়াসটা থাকে যে অন্তত যে যে কালেকশানগুলো আমাদের কাছে রয়েছে সেই কালেকশানের একটা ঝলক বা একটা আইডিয়া আপনাদের দেওয়ার। তো সেরকমই আজকে একটা কালেকশান নিয়ে এসেছি জিমিচু। এবছর পুজোর সব থেকে হিট কালেকশান। বিচিত্রার প্রচুর কালেকশান আমরা দিয়েছি আপনাদের বা দেখিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পেয়ে যাবেন। বাট বিচিত্রার কালেকশানগুলো একদমই ইউনিক এবং কালার ম্যাচিংগুলো আপনারা চট করে রানাঘাটের কোনো দোকানে এত কালার সেট আপ পাওয়া একটু মুশকিল। তো আমার মনে হলো সেই কারণের জন্য আপনাদের একটুখানি ভিডিওটা দিয়ে দিই, কারণ প্রচুর মানুষ ভিডিও দেখে আসেন। সব তো পার্ট বাই পার্ট খুলে দেখানো বা ওইভাবে তুলে ধরাটা সম্ভব হয় না শর্ট টাইমের মধ্যে। তো সেই জন্য শর্ট ভিডিও দিলে অনেক মানুষ একবারে জানতে পারেন। স্পেসিফিক্যালি কাউকে বলে বলে বা ধরে ধরে তো ভিডিও দেওয়া সম্ভব হয় না। একটা ভিডিও ছোটো বানিয়ে দিলে প্রচুর মানুষ দেখে আসতে পারেন। এগুলো রেঞ্জ মোটামুটি অ্যাপ্রক্স ধরে নিন আপনি ওই আঠারোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে হবে। বিভিন্ন রকম ডিজাইন, ছোট বড়, বিভিন্ন রকম কালার ম্যাচিং আপনারা দেখতে পাচ্ছেন, লাইট ডিপ। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, বাট এটা একটা ছোট্ট ঝলক আপনাদের দিলাম। এর আগেও একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমি, তো আজকেও একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্ষমা করবেন, এখন এই এত শর্ট টাইমের মধ্যে খুলে দেখাতে পারলাম না, খুলে দেখানো সম্ভব হচ্ছে না। এগুলো মোটামুটি প্রত্যেকটা শাড়িরই অল ওভার কাজ করা থাকবে, ফুল বডি। সঙ্গে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই হচ্ছে ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসে হাতায় বর্ডারে কাজ থাকবে, এই হাতায় বর্ডার থাকবে, প্লাস হাতায় এই কাজটা থাকবে, ঠিক আছে। সবগুলোতে যে থাকবে এমনটা নয়, বিভিন্ন শাড়ি অনুযায়ী ডিজাইন অনুযায়ী আপনার কাজগুলো আলাদা আলাদা চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। আপনারা দেখে নিন, কালারগুলো কিন্তু অপূর্ব দেখতে। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে বুকও করতে পারেন। যদিও যাবে পুজোর পরে, কারণ এখন এই মুহূর্তে তো আর এত তাড়াতাড়ি সময়ের মধ্যে কুরিয়ার করা পসিবল হবে না। এটা যেমন এই কালারটা রয়েছে, সঙ্গে ম্যাচিং ব্লাউজ পিসটা রয়েছে, ঠিক আছে। আর যদি আসতে পারেন তাহলে খুব ভালো হয়, সব থেকে সুন্দর হয় এসে নিজে হাতে দেখে ফিল করে তারপরে কিনুন। নমস্কার, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তো আশা করব সবাই আসবেন এবং অনেক প্রচুর শেয়ার হবে। আশা করব এই কালেকশানগুলো সবাই যাতে হাতে পান, সেই কারণের জন্য আপনারাই বন্ধুদের জানাবেন যে আমাদের কাছে এরকম ধরনের প্রচুর কালেকশান এসছে।